বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, লাগাতার অবস্থান কর্মসূচির আজ ১৬তম দিন। আমি আপনাদের মাঝে হাজির হলাম প্রেস ক্লাবের সামনে থেকে। সম্মানিত স্যার ম্যাডাম, অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদেরকে মেসেজগুলো দিতে হচ্ছে যে আজ লাগাতার কর্মসূচি ১৬তম দিন, ১৪তম দিনে পুলিশ আমাদেরকে রক্তাক্ত করেছে। ভেবেছিলাম সারা বাংলাদেশ থেকে শিক্ষক কর্মচারীরা প্রেস ক্লাবের ময়দানে এসে সয়লাব হয়ে যাবে। আমরা চিন্তা করেছিলাম যে শিক্ষকরা আর ঘরে বসে থাকবে না, কিন্তু আমরা আজকে ১৬ দিন যাবৎ রাজপথে থাকার পরও শিক্ষকদের উপস্থিতি ততটুকু সন্তোষজনক নয়। আমরা প্রজ্ঞাপন পেতে চাই ৫.৫ লক্ষ থেকে ৬ লক্ষ শিক্ষকের 10% শিক্ষক কর্মচারী এখনো প্রেস ক্লাবে হাজির হতে পারে নাই। অত্যন্ত দুঃখজনক। আমাদের এই কর্মসূচি চলছে এবং চলমান থাকবে। এখন সেই সুদূর চরফ্যাশন থেকে আগত মাধ্যমিক শিক্ষক সমিতির আতিক স্যারের কাছে আমি জানতে চাইব যে স্যার, আপনারা এখানে কতজন এসেছেন, আপনারা কতজন এসেছেন এবং সারা বাংলাদেশের শিক্ষকদের কাছে আপনার মেসেজ কি বলবেন স্যার?
আমরা আজকে চরফ্যাশন থেকে এসেছি। আজকে 3 দিন যাবৎ আমরা লাগাতার অবস্থান কর্মসূচিতে এখানে আছি এবং আরও থাকবো ইনশাল্লাহ। আমি সারা বাংলার শিক্ষকদের কাছে শুধু একটাই বার্তা দিতে চাই, আমরা এই স্বৈরাচারী ফ্যাসিস্ট পুলিশের দ্বারা শিক্ষক নির্যাতিত হয়েছে, এখনো আপনারা ঘরে বসে থাকবেন না। সারা বাংলার শিক্ষকের প্রতি আকুল আবেদন, আপনারা ঢাকায় চলে আসুন। আমরা সবাই চলে আসলে আমরা আন্দোলনের, জাতীয়করণ আন্দোলনের সফলতা দ্বারপ্রান্তে চলে যাব এবং উৎসব ভাতা, শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা আমাদের আদায় করতে সহজ হবে। সরকারের সকলের কাছে এই বার্তা পৌঁছে গিয়েছে। আমাদের শিক্ষকদের কেন লাঞ্ছিত করবে? আমরা তো রাজপথে থাকার মানুষ না, আমরা শ্রেণীকক্ষে চলে যাব। এই রমজানের মাস আজকে 16 দিন যাবৎ আমরা রাস্তায় পড়ে আছি, কোনো মন্ত্রণালয় কেন এখনো কর্ণপাত করছে না? আমরা 1000 টাকা বাড়ি ভাড়া পাই, 500 টাকা চিকিৎসা ভাতা পাই, এটাকে কোনো সভ্য রাষ্ট্রে আছে বলে আমার জানা নেই। সকলের কাছে আমি একটু উদাত্ত আহ্বান করব, সারা বাংলার এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষকদেরকে আহ্বান করব যে আমরা রাজপথে থেকে মার খাচ্ছি আর আপনারা বাসায় বসে বসে মোবাইলে শেয়ার দিবেন, কমেন্ট করবেন, কথা বলবেন, এটা হয় না। সুতরাং যদি আপনার শিক্ষক জাতির প্রতি যদি আপনার দরদ লেগে থাকে, আমাদের প্রতি যদি আপনার দরদ লেগে থাকে, সুতরাং সারা বাংলার শিক্ষক কর্মচারী ঐক্য যদি একত্র হন, সবাই দাবি আদায়ের জন্য সোচ্চার হন, সকলে ঢাকায় চলে আসুন। আমাদের কান্না কি আপনাদের কানে পৌঁছায় না? একজন শিক্ষককে এতভাবে লাঞ্ছিত করেছে পুলিশ, থাপ্পড় দিয়েছে। আমরা কি সেই পুলিশ, হ্যাঁ?
জামা কাপড় ছিঁড়ে ফেলেছে, অবস্থা আপনারা দেখেছেন। এখন একমাত্র আমাদের আন্দোলনে যোগদান করার জন্য সবাইকে চলে আসতে হবে। জনসংখ্যা বাড়ানোর বিকল্প নেই। সুতরাং আমি সকলের কাছে উদাত্ত আহ্বান করব যেন সকলে ঢাকামুখী চলে আসেন, লাগাতার অবস্থান কর্মসূচি অংশগ্রহণ করেন। আমাদের মূল দাবি জাতীয়করণ, কিন্তু আমাদেরকে ঈদের আগে শতভাগ উৎসব ভাতা দিয়ে যেন সরকার আমাদেরকে ঘরে ফিরে দেয়, আমরা ঘরে ফিরে যেতে চাই। সুতরাং আমরা সকলের কাছে উদাত্ত আহ্বান যেন আমরা এই জাতীয়করণ আন্দোলন চরফ্যাশন উপজেলা থেকে আমরা 70 জনে গেছি, একজন একজন 70 জন এসেছি। এভাবে লাগাতার চলতেই থাকবে। চরফ্যাশন উপজেলার পক্ষ থেকে আমরা আছি, থাকবো ইনশাল্লাহ, এবং এইভাবেই চলতেই থাকবে যতদিন পর্যন্ত দাবি আদায় না হওয়া পর্যন্ত। আমি সকল বাংলার উপজেলার শিক্ষক সমিতির প্রতি এবং প্রত্যেক শিক্ষকদের প্রতি বিনীত অনুরোধ করে বলতে চাই, আপনারা চলে আসুন, ভেদাভেদ ভুলে গিয়ে সবাই চলে আসুন। আমরা এক দাবি দায় করেই ছাড়বো ইনশাল্লাহ। জয় বাংলা, জয় হোক শিক্ষক সমাজের।
আমি এই প্রত্যাশা টিভির মাধ্যমে এই প্রত্যাশা করি যে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ শিক্ষা উপদেষ্টা এবং সকল উপদেষ্টা আপনারা এমন একটা দৃষ্টান্ত উপস্থাপন করুন যে এদেশের মানুষ যুদ্ধ করে জাতি আজকে তাদেরকে চিরস্মরণীয় করে, ঠিক আপনাদেরকেও আমরা শিক্ষক সমাজ পুরো জাতি চিরস্মরণীয় করে রাখবে যদি আজকে আমাদের এই শিক্ষক সমাজদের সরকারি করে দেন। এবং আমাদের এক দেশে দুর্নীতি হতে পারে না। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনাকে উদ্দেশ্যে আমি একটি কথাই বলবো যে আপনার আশেপাশে যে সমস্ত শিক্ষক কর্মচারী রয়েছে আপনাদেরকে ভুল বোঝাচ্ছে এবং আপনাদের ভুলের মধ্যে যাতে আপনারা এই মহৎ উদ্দেশ্য সফল না করতে পারেন। কিন্তু মাননীয় শিক্ষা উপদেষ্টা, আমি আপনার উদ্দেশ্যে একটি কথা বলবো, আপনার আশেপাশে যে সমস্ত শিক্ষা উপদেষ্টা রয়েছে আপনারা তাদেরকে, হ্যাঁ, তাদের কথা না শুনে আপনারা এমন একটা দৃষ্টান্ত উপস্থাপন করেন যাতে করে আমরা শিক্ষক সমাজকে পুরা বাংলাদেশ আপনাদের স্মরণ করে রাখবে এবং স্মরণ করবে। এই প্রত্যাশা টিভির মাধ্যমে আমি বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার কাছে প্রত্যাশা করবো যাতে করে আমাদের শিক্ষকদের দুর্ভোগ না দিয়ে আমাদের দাবি দাওয়া করে মেনে নিয়ে আমাদেরকে জাতীয়করণ করুন, তাহলে জাতীয় চিরদিন আপনাদেরকে স্মরণ করে রাখবে।
আমাদের এই উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে 4 জন শিক্ষক, আর শিক্ষকরা রাজপথে মারবে। এই ন্যাক্কারজনক কাজের জন্য আমি যারা এর সাথে জড়িত পুলিশ কর্মকর্তাদের উপযুক্ত বিচার চাই। আর আমরা রাস্তায় কেন, শিক্ষক সমস্ত রাস্তা থাকার কথা নয়। বাংলা এশিয়া মহাদেশের কোনো রাষ্ট্রে আছে বলে আমার মনে হয় না। এবং এই বাংলাদেশে এই সবচেয়ে শিক্ষা ব্যবস্থার এই নেহাল অবস্থা থেকে আমরা উদ্ঘাটন করতে চাই। এবং কারণ আরও আমি দূরত্ব আহ্বান জানতে চাই, আমরা রাজপথে মার খাবো আর শিক্ষক সমাজ তাকে তাকে দেখবে, এটা হতে পারে না। সকল শিক্ষকের প্রতি আমরা উদাত্ত আহ্বান, আমরা এই রাস্তায় পড়ে আছি, আপনারা সকলে ঢাকায় চলে আসুন, আমরা আন্দোলন আদায় করেই ছাড়বো, দাবি আদায় করেই ছাড়বো আমাদের ইনশাআল্লাহ।
বাংলার শিক্ষক সমাজ আর ঘুমাবেন না। আমরা রাজপথে, ঢাকার রাজপথে আপনারা সবাই চলে আসুন। আমরা ভোলা জেলার দক্ষিণ প্রান্ত চরফ্যাশন উপজেলা বঙ্গোপসাগরের পাড় থেকে আজকে প্রেস ক্লাবের সামনে অবস্থানরত। আমরা সমগ্র বাংলার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা শিক্ষকদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদের দাবি আদায়ের জন্য আমাদের মতো সবাই এই রমজান মাসে ঢাকার রাজপথে অবস্থান করুন, যাতে আমাদের দাবিগুলো আদায় করতে অত্যন্ত সহজ হয়। আমরা দাবি আদায়ের দ্বার প্রান্তে পৌঁছে গেছি পাই। আমরা সকলে আসলে আমাদের আন্দোলন আরও বেগবান হবে, বেগবান, যাতে আমরা এই সামনের ঈদেই আমরা শতভাগ উৎসব ভাতা পাই, সরকারি নিয়মে বাড়ি ভাড়া পেতে পারি, সরকারি নিয়মে মেডিকেল ভাতা পেতে পারি, অন্যান্য সুযোগ সুবিধা পেতে পারি। কেন আমরা বঞ্চিত থাকব? আমরা শিক্ষকরা অবহেলিত ছিলাম, আর থাকতে চাই না। হ্যাঁ, সারা দেশে এই দুরবস্থা, আজকে আমরা আমাদের নিজেদের সংসার চালাতে পারি না, ছেলে মেয়েদের ভালোভাবে ভরণ পোষণ করতে পারি না, মা বাবার চিকিৎসা খরচ চালাতে পারি না। এ দুর্দশা থেকে আর আমাদের বেরিয়ে আসতে হলে আমাদের জাতীয়করণের বিকল্প নাই। আমি সমগ্র বাংলাদেশের শিক্ষকদেরকে উদ্যত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
আমরা জাতীয়করণের দাবিতে এই প্রেস ক্লাব চত্বরে হাজির হয়েছি। আজকে ১৬তম দিন। আমাদের যৌক্তিক দাবি, আমরা জাতীয়করণ চাই। আমাদের উৎসব ভাতা, চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাড়া এতই কম যেন এটা অত্যন্ত লজ্জাস্কর। আমাদের যে বেতন স্যালারি, তাতে 12,000 টাকায় যদি শুরু হয় তাহলে 345 টাকা হয়। একটা দিনে একটা দিন মজুর 800-900 টাকা পায়, অথচ তাদের মূল্যায়ন আমাদের শিক্ষকদের এই মূল্যায়ন করা হয় না। আর 22,000 টাকা, 22,500 টাকা যাদের বেতন, যাদের ভাতা, তাদের হয় 733 টাকা। আজকে এই বেতনে, এই উৎসব ভাতায়, এই চিকিৎসা এবং এই বাড়ি ভাড়ায় আমাদের কোনো মতেই চলা সম্ভব নয়। আমাদের মাননীয় উপদেষ্টার কাছে আকুল আবেদন, আপনি একজন শিক্ষক, আপনি একজন শিক্ষক, শিক্ষকের মর্যাদা বোঝেন। আজকে শিক্ষক থেকে আজকে এখানে এসেছেন। আজকে কোটা আন্দোলনকে কেন্দ্র করে আজকে দেশের আজকে কোটা আন্দোলনের ফসল আপনি, আজকে আমাদের কথা আপনি ভাবেন, শিক্ষকরা কি অবস্থায় আছে, শিক্ষকদের যৌক্তিক দাবি আপনি মেনে নেন। আমাদের এই দাবি মেনে নিলে আমরা রাজপথ থেকে চলে যাব। আমাদের পরিশেষে শুধু একটাই আমাদের দাবি, আমরা কেউ খাবে কেউ খাবে না, প্রতি উপজেলায় একটা সরকারি স্কুল, অথচ বাকি স্কুলগুলি সব বেসরকারি। এই বেসরকারি কথাটা আমাদের কাছ থেকে কালিমা থেকে মুছে ফেলুন। আর এই এখন বর্তমানে উন্নয়নমূলক কোনো কাজ নেই। এখন মেট্রো রেল করতে হবে না, এখন পদ্মা সেতু করতে হবে না, দেশে উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে আপনাকে জড়িত হতে হবে না, বড় মেগা প্রকল্প নেই। আপনি এখন এই মুহূর্তে যুগে যুগে অনেক শাসক আসে, আপনিও এসেছেন, আপনি শিক্ষক হিসেবে শিক্ষকদের জন্য কিছু করে যান। অতএব আপনি এই জাতির কাছে, এই শিক্ষক জাতির কাছে আপনি চিরদিনের জন্য স্মরণীয় হয়ে থাকবেন। এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম দেশবাসী, মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় শিক্ষা সচিব, মাননীয় সবার কাছে আমার সবিনয় অনুরোধ, আমরা আজকে এখানে সমবেত হয়েছি, এর একটা প্রেক্ষাপট আছে। 2017 সনে এই প্রেস ক্লাবের সম্মুখে আমরা যখন সমবেত হয়েছিলাম, আমাদের উপর গরম পানি দিয়ে ছিটিয়ে আমাদেরকে ছত্রভঙ্গ করে, তারপরও আমরা ক্ষান্ত হইনি। আমরা ওই দিন সভা করেছিলাম। সেই সভার মাধ্যমে 2015 সনে যে জাতীয় স্কুল ঘোষণা করা হয়েছিল, সেই স্কুলের অন্তর্ভুক্ত হওয়ার জন্য আমাদের সেই সভা ছিল। আমাদের উপর পুলিশ নির্যাতন তখন থেকে চলে, তারপরেও আমরা ক্ষান্ত হইনি। 2018 সনে আমরা 19 দিন আমরা অনশন ধর্মঘট করেছিলাম। তারপর 2023 সনে আমরা 44 দিন ধর্মঘট করেছি। আমরা সেখানে প্রতীকী অনশন করেছি, আমরা অবস্থান ধর্মঘট করেছি। তারপর আসলো 2024 সন 12ই ফেব্রুয়ারি আমরা এখানে সমবেত হয়েছি, এখনো আছি। আমাদের মূল দাবি হলো আমাদের প্রতিষ্ঠান আয় সরকারের কোষাগারে নিয়ে যান এবং আমাদেরকে জাতীয়করণ করে দিন। আমাদের মূল লক্ষ্য হলো শিক্ষাকে উন্নয়নকরণ। আজকে যেখানে বাংলাদেশ মধ্যম আয়ের দেশ হিসেবে পরিচিত, সেখানে বাংলাদেশের শিক্ষকরা যেন তেনভাবে চলতে পারে না। আজকে যখন ঈদ আসে তখন বেসরকারি শিক্ষকরা এত একটা বিপদে পড়ে, তারা যে উৎসব ভাতা পায় সিকিভাগ ৩,০০০ টাকা, সেই টাকা দিয়ে একটা জামাও ক্রয় করতে পারে না। তারপর আছে তার স্ত্রী, আছে মা বাবা, আরো সন্তান, একটা জামা যেখানে কিনতে পারে না, তাদের উৎসবটা কিভাবে হয়? মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় শিক্ষা সচিব, আপনাদের কাছে আমাদের বিনীত আবেদন, আপনারা একটু আমাদের প্রতি সহনশীল হন, আমাদের প্রতি সহনশীল হন। আমরা জাতীয়করণ চাই, কোনো অযৌক্তিক দাবি নয়। আমাদের পিছনে এর অনেক যুক্তি আছে। আমার যৌক্তিকতা হলো যে আমরা প্রতিষ্ঠান থেকে যে আয় করি সে আয় আপনারা নিয়ে যান, তার বিনিময়ে আমাদেরকে জাতীয়করণ করে দিন। আমাদের বর্তমান সামনে আসছে ঈদ উল ফিতর, সেই ঈদ উল ফিতরে আমার যখন কোনো ঈদ আসে তখনই আমাদের একটা চিন্তা দেখা দেয়, আমরা বিষণ্ণ হয়ে পড়ি। আমাদের সেই বিষণ্ণতার কারণ আছে। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনিও তো একজন মানুষ, আপনার সামনেও তো ঈদ আসে। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি ৫৯টি ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন অর্থনীতির উপর। আপনি ভালো করে জানেন প্রতিষ্ঠানের আয় যদি সরকারি কোষাগারে চলে যায় এবং সেই সরকারি কোষাগারে যদি প্রতিষ্ঠানের যে সকল স্থায়ী সম্পদ আছে, যে সকল এফডিআর আছে, সেগুলি যদি জমা হয়, সেখান থেকে সুদ আসবে, প্রতিষ্ঠান থেকে আয় আসবে, সব কিছু মিলিয়ে আমাদের আমাদের জাতীয়করণ তেমন একটা বিষয় হবে না। হয়তো প্রতি বছর 1 থেকে 150 কোটি টাকা খরচ হতে পারে। মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় শিক্ষা সচিব, আপনারাও শিক্ষকের কাছে করেছেন। আমরা সেই শিক্ষক যারা আপনাদের মতো ছাত্রদেরকে পড়িয়ে আপনাদেরকে আজকে উচ্চতর স্থানে পৌঁছে দিতে পেরেছে। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আমাদের একটাই দাবি, আমাদের জাতীয়করণ করে দিন। আমরা যখন আপনাদের কাছে গেলাম তখন আপনারা বললেন যে আমরা জাতীয়করণ সম্ভব নয়, তাই আমরা বলছি যে তাহলে আমাদের বাড়ি ভাড়া, আমাদের মেডিকেল ভাতা, আমাদের উৎসব ভাতা বাড়িয়ে দিন। আপনারা কিন্তু একটা কাজ আমাদের করেছেন, আমাদেরকে বৈশাখী ভাতা ঠিক দিয়েছেন। প্রত্যাশা, এই আশা রেখেই আমার বক্তব্য শেষ করছি যে আপনারা আসন্ন ঈদের আগে আমাদেরকে উৎসব ভাতা প্রদান করবেন, শতভাগ উৎসব ভাতা প্রদান করবেন, শতভাগ উৎসব ভাতা প্রদান করবেন, শতভাগ উৎসব ভাতা প্রদান করবেন। আমাদের ঈদ উল ফিতর ভালোভাবে আমাদেরকে উদযাপন করার সুযোগ দেবেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এমপিভুক্ত সকল শিক্ষক কর্মচারীদের উদ্দেশ্যে বলিতেছি, আমাদের এই ছাত্র আন্দোলন 24 সালের ছাত্র আন্দোলন একমাত্র বৈষম্য নিরসনের লক্ষ্যে হয়েছিল এবং বৈষম্য নিরসনের লক্ষ্যে আন্দোলন হওয়ার ফলে আমরা এখন বৈষম্য নিরসন মিলে সরকার গঠন হয়েছে। আর আমরা এই মুহূর্তে যদি আমাদের শিক্ষকদের, এমপিভুক্ত শিক্ষকদের বৈষম্য নিরসন করতে না পারি, তাহলে আমরা মনে করব আমরা একটা হতভাগা জাতি। তাই আমি বলতে চাই আমাদের সকল এমপিভুক্ত শিক্ষক কর্মচারী বৃন্দকে এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে, এখানে যারা আমাদের সরকার মহোদয়ের মধ্যে রয়েছেন তারা সবাই ছাত্র শিক্ষক মিলে সরকার। আপনারা অবশ্যই অবগত আছেন শিক্ষকদের কি সুযোগ সুবিধা দরকার এবং ছাত্রদের কি সুযোগ সুবিধা দরকার এবং শিক্ষকরা কোন সুবিধা থেকে বঞ্চিত এবং ছাত্ররা কোন সুবিধা থেকে বঞ্চিত, সেটা আপনারাই বেশি জানেন। কারণ বিগত যত যত সরকার ছিল, যত সরকার যে দল নির্বাচিত হয়ে সরকার গঠন করেছে, তারা তাদের মধ্যে ছাত্র এবং শিক্ষক খুবই কম ছিল, বললেই চলে যে ছিল না। কিন্তু আমাদের এখন অত্যন্ত একটা দুঃখের বিষয়, সবসময় আমরা যখনই আন্দোলন আসি আমাদেরকে বিভিন্ন সরকারি আমলারা তারা আমাদেরকে আশার বাণী দিয়ে শুধু আমাদের তুমুল আন্দোলন থেকে আমাদেরকে ফিরে যাওয়ার একটা শিক্ষিত কৌশল অবলম্বন করে। সেজন্য আমরা বলতে চাই, আমাদের এবারের যে লাগাতার অবস্থান কর্মসূচি সেটা হচ্ছে আমরা আর মুখের আশার বাণী নিয়ে ফিরে যাব না। আমরা এখান থেকেই আমাদের যে সুযোগ সুবিধাগুলি রয়েছে, বঞ্চিত সুযোগ সুবিধা, সেগুলি আমরা পরিপত্র করেই আমাদের অবস্থান কর্মসূচি আমরা স্থগিত ঘোষণা করব। আমরা দেখতে পাই বাংলাদেশ সহকারে বিশ্বের সকল দেশে একটা গার্মেন্টস শ্রমিক থেকে নিয়ে, একটা মালিকানা প্রতিষ্ঠান থেকে নিয়ে, এনজিও থেকে নিয়ে সকল প্রতিষ্ঠানের বদলির ব্যবস্থাটা রয়েছে। আর আমরা এমপিভুক্ত শিক্ষকরা, যেখানে আমরা কোনো আর্থিক সুযোগ সুবিধা চাচ্ছি না, আমরা চাচ্ছি শুধু বদলির প্রক্রিয়া চালুকরণ, সেটাও হচ্ছে না। সেটা কি অর্থের কারণে? আমরা মনে করি সেটা হচ্ছে শুধু অবহেলার কারণে, নয়তোবা সেটা হচ্ছে কি কোনো দুশ্মনির কারণে, সেটা আমাদেরকে কি সতীনের ছেলের মতো দেখায়। সেজন্য আমি বলতে চাই, আমাদের এই এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে যে বৈষম্যগুলি রয়েছে সেগুলো আমি কোটেশন আকারে বলতে চাই। আমি মনে করি আমাদের বদলি প্রক্রিয়াটা আমাদের ১ নম্বর দাবির প্রক্রিয়ায় পড়ে, ২ নম্বর পরে আমাদের উৎসব ভাতা, ৩ নম্বর পরে আমাদের বাড়ি ভাড়া, ৪ নম্বর পরে আমাদের চিকিৎসা ভাতা। আমাদের এই ভাতাগুলি যদি আমরা চালু করতে চাই এবং আমরা পরিবর্তন করতে চাই, তাহলে আমাদের অবস্থান কর্মসূচি বেগবান করতে হবে। আর বেগবান করতে হলে আমাদের শিক্ষকদের উপস্থিতি একান্ত কাম্য, সেটা আমরা প্রতিদিন বলে আসছি। ব্যক্তিগতভাবে আমি নিজে সবসময় আন্দোলনে বলি, আপনারা অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করুন, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, সেটা একটা কথা আছে। আমরা এখানে যারা গুটি কয়েক কাছে আন্দোলন করি, আর আপনারা বসে মনে করেন যখন কোনো সুযোগ সুবিধা পাবে তখন তো সকল শিক্ষকরাই পাবে, তা আমাদেরকে কি লাভ? আরে আমাদের তো শুরু করতে হবে যে কোনো কাউকে দিয়ে। আমি আমার নিজ থেকে শুরু করি, আমি আমার নিজ থেকে আন্তরিকভাবে আমার দায়িত্বটা পালন করি। আর আমি বক্তব্য বিস্তারিত বলতে চাই না, সর্বশেষে বলতে চাই আমরা সকলে অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করে অনুরোধ, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুরুতেই ধন্যবাদ জানাতে চাই জনাব SM Fariduddin স্যারকে, কারণ তিনি আমাকে কথা বলার একটি সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমি শুরুতেই বলতে চাই, আমরা 5.5 থেকে 6 লক্ষ অবহেলিত মাধ্যমিক শিক্ষক, আমরা দীর্ঘদিন ধরে এই আন্দোলন সংগ্রাম চালিয়ে আসছে আমাদের প্রাপ্যতা পাবার জন্য। কিন্তু আমরা বিগত দিনগুলোতে আমরা অনেক চেষ্টা করেছি, আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেছি, কিন্তু আমরা হয়তো কখনো কখনো আশ্বাস পেয়েছি সরকারের পক্ষ থেকে, কিন্তু এর যে কার্যকারিতা সেটা হয়নি, সেটা আলোর মুখ দেখেনি। তো যাই হোক, আমার সর্বান্তকরণে আমার প্রত্যাশা সকল শিক্ষক জাতি সকলার পক্ষ থেকে, যারা নীতি নির্ধারণে রয়েছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মূলত এই শিক্ষক সমাজ এই ঢাকার প্রাণকেন্দ্রে জাতীয় প্রেস ক্লাব সম্মুখে এরা ধুলোবালির মধ্যে পড়ে রয়েছে, তারা চলমান আন্দোলন চালিয়ে যাচ্ছে। তো এর একটাই কারণ, সেটা হচ্ছে জাতীয়করণ। জাতীয়করণ মূলত শিক্ষকের সকলের দাবি। এই জাতীয়করণ একমাত্র সময়ের দাবি এখন, কারণ দেশের মধ্যে অনেক মাধ্যমিক বিদ্যালয় রয়েছে, হাজার হাজার মাধ্যমিক বিদ্যালয় রয়েছে। বিদ্যালয়ের আয়গুলো যদি সরকার নিয়ে নেন, তাতে করে জাতীয়করণ করতে যে টাকা লাগে তার থেকে আরো বেশি টাকা আসবে, আরো সরকারের কোষাগারে হয়তো 1000-2000 কোটি টাকা মানে কোষাগারে থাকবে। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ, আমি বলতে পারলাম না। তো যাই হোক, আমরা এই জাতীয়করণ প্রত্যাশী সকল শিক্ষক।